আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে অনেক নাটকীয়তার পরে আমাদের লাস্ট ফ্রাইডে হচ্ছে এই জোনটাকে ক্রস করে প্রাইস নিচে আসছিল। তো গতকালকে প্রাইস কিছুটা কারেকশন দিয়েছে, ডাউন হয়েছে। এভাবে অনেক নাটকীয়তার পরে আমরা দেখতে পাচ্ছি যে 3300 লেভেলের যে রেজিস্ট্যান্স জোনটা ছিল, যেটা এই মুহূর্তে সাপোর্ট জোন হিসেবে কাজ করছে, এটাকে ক্রস করে ফেলছে। তো গতকালকে কিন্তু আমরা লক্ষ্য করেছি কোনো ইকোনমিক ক্যালেন্ডারে কোনো ডেটা ছিল না, তারপরেও এই জোনটা কেন ক্রস করলো, নিশ্চয়ই এর পেছনে কিছু কারণ রয়েছে। এই কারণগুলো খোঁজার চেষ্টা করব এবং আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে সেটাও এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে গতকালকে কোনো ডেটা রিলিজ না হলেও আজকে কিন্তু বেশ কিছু ডেটা রিলিজ হবে। বিশেষ করে ফেড চেয়ারম্যান পাওয়েল কিন্তু এখানে কথা বলবে এখন থেকে 9 ঘন্টা পরে, এবং এখান থেকে আমরা আরও দেখতে পাচ্ছি S&P global manufacturing PMI, ISM manufacturing PMI, একই সাথে গুরুত্বপূর্ণ ডেটা জব ওপেনিংয়ের ডেটাটাও কিন্তু আজকে চলে আসবে। অর্থাৎ আজকে একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। পাওয়েলের এই প্রেস ব্রিফিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ফেডের উপরে একটা রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, অর্থাৎ রাজনৈতিক একটা চাপ কিন্তু এই মুহূর্তে পাওয়েলের উপরে রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমার টেলিগ্রাম গ্রুপ ফলো করেন, আমি বিভিন্ন সময় কিন্তু এই বিষয়ে সেখানে আলোচনা করি বা নিউজগুলো শেয়ার করি। তো এই যে রাজনৈতিক চাপ, রাজনৈতিক চাপের উপরে কতটা ফেড চেয়ারম্যান পাওয়েল প্রভাবিত হতে পারে বা বর্তমান পরিস্থিতি কি, সামনের মিটিংয়ে সুদের হার কমানোর সম্ভাবনা রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলো আমরা এই প্রেস ব্রিফিং থেকে আশা করি জানতে পারবো। এছাড়াও এখানে যে ডেটাগুলো রিলিজ হবে, বিশেষ করে জব ওপেনিংয়ের ডেটাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা আজকে দেখতে পাবো। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 3300-র যে জোনটা রয়েছে এটা ক্রস করেছে। তো এটা ক্রস করার পেছনে এই মুহূর্তে যে কারণগুলো হচ্ছে ব্যাখ্যা করা হচ্ছে বা আমরা যতটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে সামনের মিটিংয়ে ফেড তার সুদের হার কমাতে পারে, রাজনৈতিক হস্তক্ষেপ, একই সাথে ইনফ্লেশন যথেষ্টই কম আছে, সেই পরিপ্রেক্ষিতে হচ্ছে সামনের মিটিংয়ে ফেড সুদের হার কমাতে পারে এরকম একটা আশঙ্কা। একই সাথে ইরানের উপরে ইসরায়েল আমেরিকা আবারও হামলা শুরু করতে পারে। যেমন গতকালকে ইরান মিলিটারি পেজ থেকে আমরা যে নিউজটা পেয়েছি যে অপারেশন ট্রু প্রমিস 4 লোডিং হচ্ছে, এবং আমরা বিভিন্ন মিডিয়াতে এরকম নিউজও দেখতে পাচ্ছি যে আবারও পুনরায় ইরানের উপর হামলা শুরু করতে পারে, কারণ তেহরান এখনও ঘোষণা দিচ্ছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে সরে আসবে না, তারা পারমাণবিক অস্ত্র আসলে তৈরি করবে, এরকম কারণেই হচ্ছে আবারও ইরানের উপর হামলা হতে পারে। তো এই সমস্ত বিষয় বিবেচনায় নিয়েই আসলে গোল্ড কিছুটা বুলিশ হয়েছে, কিছুটা না। আমরা দেখতে পাচ্ছি যেহেতু 3300 রেঞ্জের উপরে এই যে গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন এই মুহূর্তে এটা যেহেতু ক্রস করেছে, সো আমরা আসলে গোল্ডকে বুলিশ ব্রেকআউট হিসেবেই ধরে নিতে পারি। তাহলে কতটা বুলিশ হতে পারে আজকের দিনে? কি আমরা বায়ের দিকে থাকবো? অবশ্যই আজকের দিনে বায়ের দিকে থাকাটা আমাদের জন্য যৌক্তিক হবে। তো আমি কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এই সমস্ত পয়েন্টে গেলে বাই খোঁজার চেষ্টা করবেন। সেল সাইডে কোথায় থাকবেন সেটাও আমি বলে দিব। তো বিষয়টা হচ্ছে যে আজকের দিনে গোল্ড হয়তো বা 3338 এই রেঞ্জের আশেপাশে আপ হতে পারে। এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন রয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে 3350 থেকে 3340 38 এটা একটা জোন, এটা বিশাল একটা স্ট্রং জোন। তো গোল্ড হতে পারে যে আজকের দিনে এটা আরও কিছুটা বুলিশ হয়ে 3338 থেকে 3350-এর এই জোনটাকে টেস্ট করতে পারে। এখানে যদি আবারও সাপোর্ট তৈরি করে তাহলে পুনরায় আবারও ডাউন হতে পারে। তো সেই হিসেবে আপনারা চাইলে রানিং প্রাইস কিংবা আরও যদি প্রাইস কিছুটা ডাউন হয় বাই নিতে পারেন। তো আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আমি প্রথমে বলছি যে রানিং প্রাইস থেকেও চাইলে নিতে পারেন, অথবা আজকের দিনে 3315 এই এরিয়ায় আসলে বাই নিতে পারেন, অথবা রানিং প্রাইস থেকেও নিতে পারেন। তো এই প্রাইসগুলো থেকে যদি আপনারা বাই নেন, আমি রানিং 3315 এবং 3319-20 এইগুলো হচ্ছে গোল্ডের এই মুহূর্তে বেস্ট বাইং জোন হতে পারে। যদি এখান থেকে বাই নেন তাহলে স্টপ লসটা 3300-র নিচে দিলে ভালো হয়, কারণ এখানে বলা যায় না, মার্কেট এই মুহূর্তে অস্থির, বেশ বড়সড়ভাবেই হচ্ছে ড্রডাউন করে বা প্রাইস কারেকশন দেয়। তো এখানেই দিতে হবে, আসলে কিছু করার নাই। স্টপ লসটা এখানে দিয়ে বাই নিতে পারেন। তো আজকের দিনে সেল নিতে পারেন হচ্ছে 3338 কিংবা 3300।